সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আপনার সাবস্ক্রাইবারদের এবং আমাদের শুভাকাঙ্ক্ষী কাস্টমারদের। সবাইকে আসসালামু আলাইকুম, আরাফ স্টিল থেকে স্বাগতম।
আচ্ছা, আর যেহেতু নতুন বছর পড়ে গেছে, নতুন বছরের নতুন কিছু তো অনেক কালেকশন আপনার এখানে চলে আসছে, অফার প্রাইজে থাকবে তো ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই থাকবে। 2026 নিয়ে আরাফ স্টিল সবসময় নতুন বছরের জন্য নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইনের আলমারি নিয়ে আসে। এবারও বরাবরের মতো নতুন নতুন ডিজাইনের আলমারি নিয়ে আসছি। কিছু একদম আনকমন আনকমন একদম ইউনিক ডিজাইনের আলমারি আসছে আরাফ স্টিল কিংয়ে।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আসলে আমি ভিডিও শুরু করার আগে একটু কথা বলে নেই।
জি
অবশ্যই দয়া করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন না। তো আমি বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি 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 জি।
আমাদের প্রথম মাঝে শেষে অনেক ধামাকা ধামাকা অফার থাকবে, তাই আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না। তো ভাইজান, আমরা আসলে 2026-এর ইউনিক ড্রেসিং টেবিল আলমারি দিয়ে শুরু করি ভাইজান। হ্যাঁ দেখেন, হ্যাঁ একটার ভিতরে দুটার কাজ করতে পারবে।
আচ্ছা, আলমারি কিনলে ড্রেসিং টেবিলের কাজ শেষ।
দেখেন কি অসাধারণ একটি আলমারি ভাইজান। এটা আপনার সিলভার কালারের সাথে লাইট ব্লু কালার, আর আমাদের রঙের ফিনিশিং, কাজের ফিনিশিং একদম নিখুঁত। আপনার ভিউয়ার্সরা বলতে পারে যে এখানে এতগুলো হাতল কেন, এতগুলো লক কেন, কিন্তু এখানে চমকটা হচ্ছে এটা লক করতে পারবে, এখানে লক করতে পারবে।
জি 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 জি।
এই লকটা হচ্ছে আপনার পোর্টেক্সের একদম উন্নত মানের দামি, এটা ড্রেসিং টেবিলের জন্য তিনটা ইউনিক হাতল লাগানো। আমরা আগে ড্রেসিং টেবিলটাই শুরু করে দেখাই। দেখেন কি অসাধারণ।
এই যে চুরির হ্যাঙ্গার ভিতরে ভাই,
জি ভাই, আসলে স্টিল আলমারি কিনলে ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে।
ও অসাধারণ,
দেখেন এগুলো একদম সম্পূর্ণ এসএস এর পাইপের, জং আসবে না, পানির ভিতরে 10 বছর ফালাই রাখলো। এগুলো 5টা এসএস এর আছে, মা বোনরা ভাবিরা আপনারা চুরি রাখতে পারবেন, এখানে কসমেটিক রাখতে পারবেন।
বিভিন্ন কসমেটিক্স রাখতে পারবে কিন্তু।
জি, এটা হচ্ছে আলমারির বাইরে প্লাস আপনি ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন, একটু জায়গাও নষ্ট হবে না। এবার যদি আমরা এটা খুলতে যাই, এখানে পেয়ে যাবো লোহার 4টা লকার।
চারটা,
হ্যাঁ, লোহার 4টা লকার পাবে, এটা চোর ডাকাতে ভাঙতেও পারবে না ভাইয়া।
ও
এবার যদি আমরা একটু ভিতরে চলে যাই, দেখেন ভিতরের ডিজাইনটা কি অসাধারণ একটা ডিজাইন। এখানে 3টা ফুল চেম্বার পাবে, এখানে শাড়ি হ্যাঙ্গার পাবে, 3টা হাফ চেম্বার পাবে। আর এই সিকিউরিটি লকারটা, যেহেতু আমাদের সিন্ধুক লকারটা নাই, এখানে একটা সিকিউরিটি লকার পাবে, এটা চাইলে স্টার্ট করে রাখতে পারবে, সুন্দর মতো গহনা টাকা পয়সা রেখে বক্সে লক করে রাখতে পারবে। আমরা যদি চাই ভাইয়া এই লকারটা লক করে রাখতে পারবো।
অসাধারণ। জি,
এটা যদি আমরা লক করে রাখি এটা উঠবে না।
ও ভিতর থেকে উঠবে না।
হ্যাঁ, দুইটা বড় আকার ডয়ার পাবে, আর শাড়ি কোট তো এখানে ঝুলাই রাখতে পারবে।
জি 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 জি।
এবার ভিতরের ডিজাইনটা আমরা দেখাইলাম। এবার যদি আমরা এটা সাইজটা বলি, এটা পাশে আছে বললাম 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, আর গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি।
আর 22 ইঞ্চি থাকবে কিন্তু।
জি হ্যাঁ, এটা আপনার কালার সাইজ বললাম। এবার সিটের থিকনেসটা বলি, নিচে 18 গ্যাস, দরজা 18 গ্যাস, ভিতরে 20 গ্যাস। এটা ওজনটা যদি আমরা বলি, এটার ওজন আসবে 110 কেজি।
জি জি,
এটা জি ভাই 110 কেজি, চাইলে মেপে নিতে পারবেন।
110 কেজি। জি জি জি,
এটার দাম আসবে 32,500 টাকা।
32,500।
32,500 টাকা হলে এই অসাধারণ ড্রেসিং টেবিল আলমারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরেকটু কথা বলি, আমাদের এখানে এত আলমারি তো দেখানো সম্ভব হবে না।
জি জি,
আমাদের গোডাউনে এটার ভিতরে 8টা কালার পাবে, 3টা সাইজ পাবে, 8টা কালার পাবে।
8টা কালার, 3টা সাইজ।
এর বাইরেও যদি আপনার ভিউয়ার্সদের বা কাস্টমারদের কোনো ভিতরে কাস্টমাইজ করতে হয়, আমরা করে দিতে পারবো।
জি জি, করে দিতে পারবেন।
যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা চাইলে তাদের কাস্টমাইজ তাদের মনের মতো করে দিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই এখানে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যে যেই কালার চাবেন, যে যেই সাইজ চাবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
দিতে পারবে।
আর আমরা যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, এখানে আরেকটু কথা বলি, আমাদের স্টিল জগতে যা হয়, স্টিল জগতে ড্রেসিং টেবিল, ফাইল ক্যাবিনেট, স্টিলের সুকেস, টু পার্টের সুকেস, তিন পার্টের আলমারি এবং কি ক্যাশ টেবিল থেকে শুরু করে ফাইল ক্যাবিনেট, কিচেন র্যাক সব পাবেন। কিন্তু আজকে আমরা ভিডিওতে শুধু আলমারি রাখবো, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে।
জি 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 জি
এবার আমরা দেখেন এই অসাধারণ কালারটা দেখাই, এটা আসলে স্টিল, হ্যাঁ, স্টিল জগতে আমাদের কালার এবং কি সিন্ধুকের জন্য আরাফ স্টিল সবসময় একদম সুনামের সাথে মাল ডেলিভারি করে থাকে।
টিয়া কালার। জি জি জি
এই অসাধারণ আলমারিটা সিলভার কালারের সাথে টিয়া কালার, একদম কাঠের মতো চারটা স্টেপ করা আছে ভাইয়া।
স্টেপ করা আছে।
হ্যাঁ, স্টেপ করা আছে, একদম ইউনিক হাতল। আর এই হাতলগুলো আমাদের 10 থেকে 15টা ডিজাইন থাকবে, যে যেই কালার চাবেন আমরা দিতে পারবো।
জি,
এখানেও লক সিস্টেম, এখানেও লক সিস্টেম, বরাবরের মতো এগুলো বের করলে লোহার চারটা লকার পেয়ে যাবে।
চারটা কিন্তু থাকতেছে কিন্তু।
জি, চারটা লকার পেয়ে যাবে। এই আলমারিটা ভাইয়া, এটা কিন্তু আবার আমাদের পায়া সিস্টেম। আমরা আগেরটা ফ্ল্যাট দেখাইছি, এটা পায়া সিস্টেম।
এই যে একটা প্লেন, এটা কিন্তু একটু পায়া সিস্টেম কিন্তু আছে।
জি, এবার যদি আমরা এটার ভিতরে ডিজাইনটা দেখাই, অনেক মা বোনরা বলে যে আমাদের সিন্ধুক লকারটা প্রয়োজন নাই বা শাড়ি হ্যাঙ্গারটা প্রয়োজন নাই, এই ভাইদের জন্য, বোনদের জন্য এটা একদম স্টেপ স্টেপ তাক তাক করা আছে।
জি,
এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার আছে। এটা যেহেতু আমাদের সিন্ধুক লকারটা নাই, আমরা এখানে একটা সিকিউরিটি লকার করে দিয়েছি। এই সিকিউরিটি লকারটা স্ট্যান্ড করে রেখে এখানে গহনা টাকা পয়সা রেখে দুইটা লক করবে দুই পাশে, এটা উঠবে না। আর এখানে পাবে হচ্ছে দুইটা আপনার ফুল ডয়ার। আর আমাদের বরাবরের মতো ডয়ারটা বের করলে ভিতরে গহনা রাখার বক্স পেয়ে যাবে। এটার ভিতরে, জি হ্যাঁ, গোপন ডয়ারে বক্স পাবে, প্লাস এটার সাথে খুললে এটার ভিতরে একটা গোপনীয় বক্স পাবে।
ও গোপন ডয়ার রাখে।
আর মূল যে বিষয়টা হচ্ছে শীতকালীন, শীত চলে গেলে কিন্তু ভাইয়া লেপ তোষক কম্বলগুলো রাখতে হবে।
জি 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 জি
জি, যদি আমরা লেপ তোষক কম্বল রাখতে চাই সেক্ষেত্রে আমরা এটা নেমায় দুইটাকে এক করতে পারবো। দুইটা এক করলেই আমরা চেম্বারটা দুইটা এক করতে পারবো। তো এটা আমরা ভিতরে ডিজাইন দেখাইলাম। এবার সাইজটা বলি, এটা পাশে হচ্ছে 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। আমাদের এটা 20-22 গ্যাস দা করা আছে। এটার ওজন আসবে 85 থেকে 90 কেজি। এটার দাম আসবে 23,500 টাকা।
ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে আমরা দেখাইলাম। তাই এই ফার্নিচার গুলো যদি Rashed Vlog-এর দর্শকরা ক্রয় করতে চায় কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
আসলে আরাফ স্টিল একটা ব্র্যান্ড, এটা সবারই চেনা, সবারই জানা। তারপরও নতুনদের জন্য বলে রাখি, এখানে আসতে হবে আপনার ঢাকা নিউ মার্কেট সবার চেনা, ঢাকা ইডেন মহিলা কলেজ সবার জানা, একদম ম্যাটারনি হসপিটালের অপর সাইডে আসলেই পেয়ে যাবেন। 48/9 এতিমখানা মার্কেট, আজিমপুর, ঢাকা 1205, আরাফ স্টিল কিং।
আচ্ছা, তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভাইয়ের সাথে কথা বলে চলে আসবেন কিন্তু।
এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।